শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাদের ছাদ ঢালাই হবে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে সব কিছু গুছিয়েছি গুছিয়েছি। আর আমার একটু অসুবিধার জন্য আমি পুজো করতে পারবো না, তো আমার বরই পুজো করছে আর আমার ছেলে আর আমার পিসি শাশুড়ির মেয়ে এসছে বেড়াতে আমাদের বাড়িতে। তো আমার ননদ বলছে কি চলো ঠিক আছে, তোমার করতে লাগবে না, আমিই করে দেবো। তো আমার ননদই এসছে উপরে, অনেক কষ্ট করে উঠেছে, সিঁড়ি দিয়ে উঠতেই পারে না, হ্যাঁ তো অনেক কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে উপরে এসছে, তো পুজো করছে। আমি একটু ফোনটা ধরে একটু ভিডিও করছি। তো দেখো পুজো চালু হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে আজকে, যে অনেক কষ্টের পরে ছাদটা আজকে ঢালাই হচ্ছে। তো সবাই স্নান টান করে পুজো করতে লেগে গেছে। আমরা স্নান করে নিয়েছি, সব কিছু গুছিয়ে দিয়েছি, কিন্তু পুজোটা করছে সবাই। তো আজকে ছাদ ঢালাইয়ের দিনে রান্না বান্নার কথা ছিল, কিন্তু মিস্ত্রিরা বলে কি আমরা পয়সা নিয়ে নেবো, খাবো না এখানে। তো ঠিক আছে, তার জন্য কাজ অনেক কম হয়ে গেল যে খাবে না, তো তার জন্য রান্নাবান্নার ঝামেলা নেই। তো সবার জন্য এমনি টিফিন এনেছে, সব মিস্ত্রিদের জন্য টিফিন এনেছে, ঠান্ডা জল টল এনে।
রেডি করলাম। হ্যাঁ,
হুম হুম
জয় বিশ্বকর্মা কি বলো।
ওই জায়গায় ই পুজো করে দাও একবারে, ওর ভিতরে সোনার সোনার রূপো আছে, ওই ফুল পাতা দাও, কলমে যে মাল ঢালবে।
এই মশলা দাও তাহলে, দাও দাঁড়াও, মশলা দাও, মশলা দিয়ে তারপর সে দাও।
হুম হুম
হ্যাঁ দাও, এবারে এই করো, দাও ওই টাকাটা দেখো, এক টাকা কয়েল আছে না, সিন্দুর সিন্দুর করো, এক টাকা কয়েল আছে।
এক টাকার কয়েন আছে, হ্যাঁ দিয়ে দাও সুন্দর করে সিঁদুর। হুম আমার ননদ দিচ্ছে এখন।
ওই মিষ্টি সোজা নিও না,
মিষ্টিতে পড়বে তাই বলছি।
না না
না মিষ্টি সোজা মশলা নিও না।
তিনবার দাও, তিনবার দাও,
হ্যাঁ তিনবার দাও, তিনবার
হ্যাঁ অল্প দাও, সমস্যা নেই।
অল্প অল্প দাও, কোনো ব্যাপার না, অল্প দিলে হবে।
দাও, একটা ফুল দিয়ে দাও।
নারকেল ওই নারকেলে ফাটাই দাও, দাও তোমার নাম দিয়ে আমি ফাটাই দেবো। দাও
নাও নিয়ে যাও, দাও ওই কলমের গোড়ায় দাও। হুম তিনবার, তাড়াতাড়ি জলদি জলদি করো। হুম
আবার মিষ্টিতে পড়ে কেন? দে জলদি দে।
নাও। হুম আরেকবার।
বাইরে পড়ছে।
নাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
দে ওই পাশে দে।
এবার নমস্কার করো,
বাস বাস,
হুম, নমস্কার করো।
নমস্কার করো বাবা। আর না নমস্কার করো।
হাতে পর করো। হ্যাঁ, হাতে পর এরকম করো।
হুম হুম হুম
হুম।
ঘুরে নিতে হবে না।
সবাই এসছে,
দাঁড়া, এই দাঁড়া, আমার ঠেলবি না, নাহলে একেবারে ডিম পারবো।
মামা এসছে।
ধর সবদা, গাড়ি ধর।
তো হয়ে গেল পুজো করা, এখন স্ল্যাব ঢালাই হবে।
এই সবদা,
ঠিক আছে।
আমার বলুন এই করবি
সিঁদুরের ফুটা দে ছোট্ট, সিঁদুরের ফুটা দে ছোট্ট।
এই একটা ইয়ে দিলাম, ধূপকাঠি ধূপকাঠি ধরাইছিস?
ভাই মোটরের চাটা লাগাই দাও।
না মিষ্টি খাও সবাই,
আমরা খেয়েছি, আমরা খেয়েছি, আমার দিয়ে আমার দিয়ে
সবাই মিষ্টি খেয়ে যাও।
খাবা না, আমাদের রেখে দাও, লাস্টে খাবা নি।
ঠিক আছে খেও।
এই নিজেরা নিজেরা করছো না সেটা কি? ওই আরেকটা বাস কেটে বেরিয়েছে। বাড়ি একটা গেঞ্জি গায়ে দিয়ে দিয়া।
ও গাড়ি সরাও।
কেন মামা ঠিক হয় নাই?
না ঠিক হয়েছে, নিজেরা নিজেরা করছো তাই।
রায়বাগিনী ননদ শুধু একটু বেশি ভালোবাসে আমার থেকে। তো মেশিন চালু হয়ে গেল, খুব খুশি আজকে আমি, আমি অনেক খুশি। মিস্ত্রিদের জন্য নিয়ে আসছে। এই রিনাদি তোরে কি সুন্দর লাগতেছে রে। তো সবার জন্য দেখো লস্যি নিয়ে এসছে, এখন আমরা সবাই লস্যি খাবো মিস্ত্রিদের জন্য। এই কাজ শুরু হয়ে গেছে, আর এত আওয়াজ হচ্ছে আর ভিডিও করতে পারবো না, তার জন্য এখন একটু বন্ধ হয়ে গেছে। তো ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে, বাই।